তো হ্যাঁ guys, welcome back to my YouTube channel, this is my new video. তো আজ আমরা আসছি আওয়াল সিদ্ধি। আসার একটা রিজন যেটা হলো আমার বন্ধু আজকে ওর গাড়িটি পিপিতে দেবে, ঠিক আছে, মডিফিকেশান করবে। তো আজকে ওর লাস্ট রিল শ্যুটের ডেট ছিল, আমরা ডেট করেছিলাম, কারণ গাড়ি চলে গেলে সামথিং তাও 15-20 দিন তো লাগবেই। তো এর মধ্যে শ্যুট করার টাইমও পাবে না, আর এর মধ্যে শ্যুট না করলে অ্যাকাউন্টে ভিডিও দিতে পারবে না। আসানটা এমনিই একটু খারাপ আছে, ওয়েদারটা একটু খারাপ আছে, আর কারণ কী করা যাবে, করতে তো হবে। তো যাই হোক কোনো রকম করে করেছি, রানিংটা কমপ্লিট। আর আমাদের সিনেমেটিকটা বাকি আছে, তার জন্য আমরা এখানে একটা লোকেশানে এসেছি। ভিউটা অনেক সুন্দর, এই জায়গাটার ভিউটা মোটামুটি খারাপ না, অনেক সুন্দর ভিউ, কারণ এই জায়গাটা আগেও শ্যুট করা আছে আমার। তো এখানে এসেছি কারণ একটু ভিড়ভাট্টা ছাড়া শ্যুট করতে চাইছি। আর আমাদের এমনিতেই আমরা যখনই শ্যুটে যাই নিউ টাউন বা কল্যাণ এক্সপ্রেস, এই দুটোর মধ্যে একটাই যাওয়া পড়ে বেশিরভাগ সময়। বাট আজকে টাইম ছিল না হাতে, আর শর্ট টাইমের মধ্যে শ্যুটটা কমপ্লিট করার জন্য আমরা এখানে এসেছি, কারণ গাড়িটাও তো দিতে হবে না। তো এখানে কমপ্লিট করে নিচ্ছি। আর আমরা গাড়ি আমি যেখান থেকে র্যাপিং করেছিলাম সেম ওই জায়গা থেকে ওই গাড়িটা র্যাপিং করা হবে। আর একটা জিনিস বলে দিই গাইজ, আমার গাড়িটা রোসি নাম দেওয়া আছে, আর আমার গাড়িটার যে কম্বিনেশন বা যে ক্যাটাগরিতে করা আছে সেম কম্বিনেশন দিয়ে আমার ওই বন্ধুর গাড়িটা করা হবে, কারণ দুটোকে মানে ম্যাচ করিয়ে করছি, ঠিক আছে। এবার কেমন কি হবে এটা তো আগের থেকে বলা যাচ্ছে না, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা দেখো আর সাথে থেকো, কেমন হয়েছে র্যাপটা সেটাও জানিও। আর তোমার যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওখানকার ভিডিওটা অ্যাকচুয়ালি আমাদের জাস্ট মানে সিনেমেটিক ভিডিও হয়, রিলসের জন্য আমি কাপল শ্যুট করি আমি, আর YouTube এর জন্য জাস্ট আমি নর্মাল আমরা বলেছিলাম যে আমরা কোথায় যাই না যাই এটা জাস্ট ব্লগিংয়ের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করবো সামথিং, সেটাই করা হচ্ছে। যাই হোক চেষ্টা করছি, কারণ ব্লগিং এক্সপিরিয়েন্স কম, এটাও আগে বলেছি আর আবারও বলছি, এটা অ্যাডজাস্ট করে নিও। আমি জাস্ট রভাবে আমাদের পুরো প্রোগ্রামটা প্রসেসটাকে তোমাদের সামনে তুলে ধরি এতটুকুই, ঠিক আছে। তো আজকেও এরকম এসেছি শুটে, তাই ভাবলাম এটা বলে দিই, কারণ গাড়িটাও আজকে পিপিতে চলে যাবে। তো চলো দেখা হচ্ছে এডিএনে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো, গাড়ি যখন দিয়ে দেবো সেটাও দেখিয়ে দেবো। ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো। আর এখানে ও দাঁড়িয়ে আছে, ওই যে ওর গাড়িটা ওখানে রাখা আছে, আমার গাড়িটাও রাখা আছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা সিনেমেটিক কমপ্লিট করার পরে এখান থেকে আমরা চলে যাবো, কারণ বেশিক্ষণ টাইম লাগবে না, যদিও একা শ্যুট করছে, কারণ আমাদের এখানে আমার শ্যুট হবে না বা আর কোনো বন্ধু শ্যুটে আসেনি। আমরা কালকেই শ্যুটে গেছিলাম, আজকে জাস্ট আসার ডেট একটাই যে ও গাড়িটা চলে যাবে আর ওর ভিডিওর প্রয়োজন, এর জন্য আমরা এসেছি। তো ওখানে ভিডিও করছে গাইস, আমি এখানে ভিডিও করছি। তো তোমরা আমার ভিডিওটা দেখো, ওয়াচ করো, আর যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে দিও। দেখো নতুন নতুন ক্রিয়েটার যারা হয় তারা সবাই প্রথমত YouTube চ্যানেলে বা YouTube এ এসে বা ইনস্টাগ্রামে এসে নতুন নতুন যারা এই প্ল্যাটফর্মে অ্যাড হয় তাদের সেই এক্সপিরিয়েন্স বা সেই কনফিডেন্সটা তাদের মধ্যে থাকে না কিন্তু। তো সেম আমার মধ্যে অতটা নেই, আমি চেষ্টা করছি যতটা আমার দ্বারা হয় সম্ভব হয় করছি। তোমরা সাপোর্ট করলে তবে এগোতে পারবো, আর তোমরা সাপোর্ট না করলে হয় পারবো না। তো সবার কাছে আমার রিকোয়েস্ট, যদি মন থেকে ভালো লাগে তবেই সাপোর্ট করো। তো চলো দেখো ভিডিওটা ওয়াচ করো। আমার যে বন্ধুর গাড়িটা র্যাপ হচ্ছে ওকে জিজ্ঞেস করা যাক যে কেমন কি বৃত্তান্ত কি বলছে। তা বলো তো গাড়িটা কেমন হবে, রেড কালার আছে, কেমন হবে এটা?
এটা পার্সোনাল অনুযায়ী হবে, পার্সোনাল অনুযায়ী
হ্যাঁ হ্যাঁ ভাই বলছে পার্সোনাল অনুযায়ী, মানে এখন বলা যাবে না, মানে এখন কি সম্ভব না বলা?
না, অবশ্যই এটা সারপ্রাইজের জন্য।
ও আচ্ছা আচ্ছা, এটা সারপ্রাইজ গাইজ, তোমরা অবশ্যই চ্যানেলের সাথে থেকে লেগে থাকো, দেখতে তো পাবে, অবশ্যই দেখতে পাবে সারপ্রাইজ। আর একটা জিনিস, গাড়িটা সরে যাও একটু, মানে আমারটা যেভাবে করা হচ্ছে এই সেম কম্বিনেশন দিয়ে এটা করাবে, কারণ দুটো একটু ম্যাচ করাতে চাইছি আমরা, কারণ আমরা একসাথে শুটে যাই, এর জন্য দুটো ম্যাচ করা। আমারটা যেমন রসি নাম দেওয়া আছে, বাট এটা এখনও ডিসিশন হয়নি। আমরা এখন এডিএনে যাবো, দাদার সাথে কথা বলবো, দাদার বক্তব্য কি আছে সেটা শুনবো, তারপরে আমাদের ফাইনাল হবে। বাট একটা জিনিস বলতে পারি গাইজ, গেস করে নিতে পারো যে এই গাড়িটা যেমন আছে ওটা মোটামুটি সেম কম্বিনেশনের মধ্যে রাখা হবে, এতটুকু বলতে পারি। এবার বাকিটা দাদার কাছে না গেলে, ডিটেলস না নিলে তোমাদেরকে দেখাতে পারছি না। তো অবশ্যই আমার র্যাপিং কাজ শুরু হয়ে গেলে আমাদের তার মাঝখানে একটা ব্লগিং করে দাদার কাছে আসবো, একটা ব্লগিংয়ে কিছুটা আমি তোমাদের কাছে শেয়ার করে দেবো কেমন হতে চলেছে। এখন দেখো প্রপারলি পুরোটা শেয়ার করলে তাহলে তো আর এক্সপেন্সিভ বলে কিছু থাকে না, তো ওর ওয়াচ করো, দেখতে থাকো, অবশ্যই তোমাদের সামনে রিভিল হবে। আর আশা করছি এটা অনেক সুন্দরই হবে, এটা আমার ধারণা। কারণ প্রথম কথা গেছে, আমরা কারো কপি, আমারটা কারো কপি নেই, এটা কারো কপি হবে না, আমাদের কপি করে ভাই, পরিষ্কার কথা, ঠিক আছে। কিন্তু দেখো গাইজ, আমাদের বন্ধুরা সব ড্রেস চেঞ্জ করছে, আমাদের এই ও সিক্স প্যাক, দেখি দেখি ভাই, দেখো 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 দেখো, আমার ভাইয়ের গাড়িটা চলে, ভাই কেমন ফিল হচ্ছে গাড়ি আজকে চলে যাবে, কেমন ফিল করছো গাড়ি আজকে বিদায় দিয়ে দেওয়া?
হ্যাঁ, বউ চলে গেল অসুবিধা নেই, গাড়ি চলে গেল অসুবিধা নেই।
ও ভাই ক্যা বাত হে ভাই, এই গাড়িটা আজকে চলে যাবে ভাই, ঠিক আছে। মানে চলে যাবে বলতে গাড়িটা মডিফিকেশন হবে, I mean rap হবে, ঠিক আছে, পুরো ফুল পিপি হবে, I mean আমার মতো হবে, ঠিক আছে। তার জন্য আজকে লাস্ট শ্যুট, আমরা লাস্ট শ্যুটে এসেছি, আর ফাইনাল আমাদের রেডি ফেডি হচ্ছে সব ক্রিয়েটাররা, বড় বড় ক্রিয়েটার গাইস, হ্যাঁ ঠিক আছে। তো দেখো আমরা জাস্ট এড়িয়ে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কেমন কি হবে ওটা এক্ষুনি দেখাবো না, বাট পরের ব্লগে একটু দেখিয়ে দেবো ইন্ট্রো যে কেমন কি হবে। বাট হ্যাঁ হ্যাঁ খালি হয়ে যাচ্ছে, হ্যাঁ ও ঠিক আছে। তো আমরা এড়িয়ে নিয়ে দেখিয়ে দেবো, আর পিপিটা কী হবে সেটা আমরা পরের ব্লগে দেখিয়ে দেবো, কারণ ওটা একটা ইউনিক এক্সপেন্সিভ জিনিস না, এর জন্য এখন শেয়ার করছি না। তো গাড়িটা এমনি লুক, রেডের উপরে লুকটা খারাপ না, ভালো লাগছিল রাজুদা, খারাপ লাগছিল না কিন্তু, একেবারে হিট লাগছে নাকি, কে বলতে, আর ভালোই লাগছিল, বাট কি করা যাবে, চলো দেখা যাক। তো গাইস ফাইনালি আমরা এডিনে চলে এসেছি, আর আমাদের কামিং সনের জন্য কাজ চলছে এখানে। ব্রাদার রেডি হচ্ছে আমাদের ব্রাদার। ও ভাই গাড়ি কেমন হবে না ভাই, বোম হবে, বোম বোম হবে তো গাড়ি। এই যে গাড়ি ভাই, লাস্ট বার দেখে না লুকটা, আহারে চলে যাবে গো, চলে যাবে। এই তোর খবর কি? এই হ্যালো কেন বল, খবর কি, কেমন লাগছে? ভালো লাগছে? সিরিয়াসলি? স্ট্যান্ডটা থাকা, ওইটা দাও, ওইটা পিছনে ওইটা বসাও, নাট লাগবে, বসাতে পারি দেখো, নাট আছে, ওরকম নাট আছে দেখো, পারপা কি বসাতে, ওই যে ওইটা পিছনের চাকায় দিতে হবে ওইটা। তো চলো কামিং সুন তোমরা ইনস্টাগ্রামে দেখতে হবে, ঠিক আছে। এখানে অনেক কাজ বাকি আছে, এখন গাড়িটা ঠিক করতে হবে, গাড়িটা শুট করা হবে, অনেক কাজ বাকি আছে, ঠিক আছে। বাকিগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে, আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে, ভাইয়ের ইনস্টাগ্রামে দেখতে পাবে, দুটো লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। তো আমরা কাজগুলো কমপ্লিট করে নিই, কালকে ভিডিও আপলোড হবে, ঠিক আছে। কামিং সুন কাল তোমরা দেখে নিও। আজকের মতো এই পর্যন্তই থাক, কারণ অনেকটা কাজ আছে করতে হবে, প্লাস বাড়ি যেতে হবে, অনেক সময় হয়ে গেছে এসেছি আমরা।
তো আমাদের বাকি কাজগুলো কমপ্লিট করে আমরা চলে যাবো। তো ভিডিওটা ওয়াচ করার পরে কেমন হলো কি বৃত্তান্ত জানিও। আর কালকে আপলোড হবে সন্ধ্যার পরে ইনস্টাগ্রামে, তো ভিডিওটা চেক করে এসো, কামিং সন্ধ্যা ইনস্টাগ্রামে চেক করে এসো। আমরা কোলাবোরেশন নেবো, দুটো অ্যাকাউন্টে আপলোড হবে ভিডিওটা, ঠিক আছে? তো তোমরা চেক করে নিও। তো আজকে ভিডিও এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।